হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো টাকিমাছের একটি রেসিপি। তো আমি আজকে টাকিমাছ ঝুরি করব, ঝুরি ভাজি বলে। তো দেখুন কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। ফ্রেশ কিছু টাকিমাছকে আমি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, দিয়ে এখন আমি এটিকে জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। খুব বেশি লবণ দিলে ভাজির সময় মাছটাতে লবণ অনেক বেশি হয়ে যাবে, এজন্য দেখে শুনে লবণটা অ্যাড করতে হবে। তো এখন চুলাটা অন করে দিয়েছি, মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিব। পানিটা এখন শুকিয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো মাছগুলো এখন নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে এর কাঁটাগুলোকে আলাদা করে নেব। আমি এক এক করে সবগুলো মাছের কাঁটাই আলাদা করে নেব। ঝুরি ভাজি করার ক্ষেত্রে অবশ্যই মাছের কাঁটাটা আলাদা করে নিতে হবে, না হলে কাঁটা আটকে যেতে পারে গলায়। এজন্য সবগুলো মাছ আস্তে আস্তে করে আলাদা করে নিতে হবে কাঁটাগুলো। এই যে দেখুন আমি কিভাবে করছি, ঠিক এভাবে। একইভাবে আমি সবগুলো মাছ এভাবে কাঁটা থেকে আলাদা করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি সরিষার তেলটা ইউজ করেছি, হাতের কাছে যে তেলটাই পাবেন সেটা ইউজ করতে পারবেন, সাদা তেল বা সয়াবিন তেল। আর তেলটা গরম হলে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে ভেজে নেব। যেহেতু মাছগুলো অনেক নরম থাকে, টাকিমাছ অনেক নরম থাকে, তাই মাছগুলোকে অবশ্যই ভেজে নিতে হবে।
তো ভাজার সময় পাতিলের নিচে বারবার লেগে যাবে, এটিকে তুলে দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে ঠিক এভাবে লাল লাল করে ভেজে নিব। তো এখন আমি মাছগুলোকে নামিয়ে নিব, আমার ভাজি হয়ে গিয়েছে। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। আর এখন চুলায় আবারও ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। যেহেতু মাছে লবণ ব্যবহার করেছি তো লবণটার পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। এখন হলুদটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দিব। যে মাছটা আমি ভেজে রেখেছি ওই মাছটাকে অ্যাড করে দিব। তো এই তো মাছটা অ্যাড করে দিয়েছি। এখন সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মাছের স্বাদটাকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেবে। এটা আমাদের মাগুরার একটা ঐতিহ্যবাহী খাবার, এটাকে বলে টাকিমাছের ঝুরিভাজা। যে কেউ এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ আর মজার একটি রেসিপি। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।